যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন যে ভিড়ের লোকজন ছিল তারা স্লোগান দিয়ে মিস্টার খামেনিকে স্বাগত জানান। মিস্টার খামেনি হাত নেড়ে তাদেরকে এই সম্ভাষণের প্রত্যুত্তর জানান এবং তিনি মাথা ঝাঁকিয়ে সবাইকে সম্ভাষণ জানান। তাকে আন্তরিক পরিবেশে ওখানে যে ভিড়ের লোকজন ছিল তারা সবাই রিসিভ করেছেন। এই যে অনেক মানুষের এই ভিড়ের মধ্যে মিস্টার খামেনি হাজির হয়েছেন, এই ঘটনাটি ঘটেছে তেহরানের কেন্দ্রীয় একটি মসজিদে, যে মসজিদের নাম হলো সেন্ট্রাল খোমেনি মসজিদ। অর্থাৎ এই দুটো ঘটনা থেকে যে বার্তা পরিষ্কার সেটি হলো যে মিস্টার খামেনি ইরানেই অবস্থান করছেন এবং তিনি এখন প্রকাশ্যে জনসম্মুখে আসছেন এবং তার কর্মকাণ্ডগুলো তিনি শুরু করছেন। এই যে পুরো ভিডিওটি, এটি প্রচার হয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে এবং খবরও সেখানে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে যে ইমাম খামেনি তিনি সেখানে এসেছেন।